টিয়া পকেটে থাকবো, মসজিদে যাইতে হইব, নামাজ পড়বো, তখন মসজিদও দিতে হইব। এটা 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 কি চলবো? এটা এটা বাপ।
তাহলে এটা কি করা উচিত ছিল বলেন? বাদ দেওয়া উচিত।
হ্যাঁ, রোড সাইডা দিছে, এটা লইতাম না, এটা লইতাম না।
না, নোট তো ছেড়ে দিছে। নতুন একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা একটু চেষ্টা করে দেখব যে কয়েকটা অটোরিকশাকে আসলে এই নতুন বিশ টাকার নোটে তাদেরকে একটু কনফিউজ করব যে আসলে এই নোটগুলো তারা চেনে কিনা, কারণ এখনো যেহেতু বাজারে সব জায়গায় অ্যাভেলেবল না, শেখ মুজিবুর রহমানের নোটটা সম্পর্কেই জানে। চলেন দেখা যাক যে ওনাদেরকে একটু জিজ্ঞেস করে যারা দাঁড়ায় আছে যে ওনারা বিশ টাকার নোটটা চেনে কিনা, আর আমি তাকে কনফিউজ করার চেষ্টা করব যে আসলে কি বলে, একটু দেখি। এই বড় ভাই আসসালামু আলাইকুম। এটা ভাই কোন দেশের নোট ভাই বলেন দেখি?
এটা আমাদের বাংলাদেশ
হ্যাঁ, বাংলাদেশ। বুঝলেন কেমনে?
টোয়েন্টি টাকা
এই যে দেখেন এই পাশে দেখেন, এই পাশে তো আবার হচ্ছে মন্দিরের ছবি দেওয়া আছে, তাহলে তো বাংলাদেশের না,
এখন দিছে বাংলাদেশ সরকার, কিছু করার আছে?
এই জন্য।
এটা কি আমাদের হাতে?
তার মানে আপনি চেনেন, আপনি চেনেন, আপনি দেখছেন। কোথায় দেখছেন?
আমাদের হাত, এই যে আপনার হাতে দেখলাম সরাসরি,
কোথায় দেখ ফেসবুকে দেখছেন কোথাও?
এমনি ইউটিউবে দেখছিলাম না, এই সরাসরি আজকে
কিন্তু সরাসরি আজকে হাতে দেখলেন। এখন এখন দেখে বলেন কেমন লাগতেছে? নোটটা কি ভালো করছে আগের থেকে?
নোটটা এই জায়গায় ইটা ছিল ওইটাই থাকা দরকার ছিল, কিন্তু আপনার এখানে মন্দিরের ইটা দেওয়া ঠিক হয় নাই।
উচিত হয়নি। ওই পাশে আবার দেখেন, ওই পাশে কি দিছে,
এই পাশে দিছে আপনার পাহাড়পুর বিহার নওগাঁ, নওগাঁরই।
এটা কি বলেন? আপনি যেটা ধরছেন ওইটাই, ওইটারই বৌদ্ধ বিহারও বলে, পাহাড়পুরও বলে।
হুম,
তাহলে এটা সম্পর্কে আপনার মতামত কি বলেন?
মতামত কি আর মতামত হইতাছে এটা দেওয়া ঠিক হয় নাই মূলত কথা।
আচ্ছা, অপোজিট সাইডে আপনারা যদি কোশ্চিন করি আমি, যে ধরেন যে সবগুলোতে কিন্তু আমাদের হচ্ছে আমাদেরগুলো দিছে, এখন এখানে কি দিলে ভালো হইতো বলেন?
কারণ কারণ এই জায়গায় মসজিদেরটা ছিল, মসজিদেরটাই থাকা ভালো ছিল, কারণ যেহেতু মুসলমান কান্ট্রি,
আচ্ছা, এখন হিন্দু যারা আছে তারা যদি অভিযোগ করে তাদের জন্য কি বলবেন?
ওনারা তো ওনাদের যারা হিন্দু কান্ট্রি আছে হিন্দুদের ই আছে, যেমন ইন্ডিয়াতে গান্ধীজির আছে, ওইখানে গান্ধীজিরটাই চলে।
আচ্ছা, তো সংখ্যাগরিষ্ঠ হিসেবে আপনার মতামত হচ্ছে ইসলাম ধর্মে থাকা উচিত।
হুম।
বিশ টাকার নোট কি দেখছেন ভাই আগে? এটা এটা তো কলকাতার নোট, দেখেন দেখি ঠিক আছে? আপনার কি মনে হইতেছে?
আমার কলিকাতার মনে হইতেছে
কলকাতার মনে হচ্ছে? কি দেখে কলকাতা মনে হচ্ছে? এই যে মন্দির দেখে, মন্দির দেখে এরকম নোট কি আগে দেখছেন?
মন্দির দেখে।
প্রথম দেখলেন?
হুম
আর এটা এটা নতুন নোট, আপনি মনে হয় দেখেন নাই, যে নতুন নোট দেখেন। সমস্যাটা হচ্ছে যে এখানে সমস্যা না, এটা হচ্ছে আমাদের পাহাড়পুর। আপনি নাম শুনছেন?
হুম
পাহাড়পুর কোন জায়গায় বলছেন? নওগাঁর দিকে, নওগাঁ পাহাড়পুর। এটাও আমাদের একটা ঐতিহ্যবাহী বাংলাদেশেরই মন্দির, কিন্তু দুইটাতেই একটা বৌদ্ধ বিহার আর একটা হচ্ছে হিন্দুদের মন্দির। এখন এটা যে দিছে বাংলাদেশের টাকা, কিন্তু আপনার মতামত কি? দেওয়া কি ঠিক হয়েছে?
আমার হিসাবে ঠিক হয়নি।
ঠিক হয় নাই? কি দিলে ভালো হইতো বলেন তো?
মসজিদের ছবি থাকতো বা ওই যে ষাট গম্বুজের মসজিদ যে ওগুলা দিত।
আগে ষাট গম্বুজ, ষাট গম্বুজ কোনটাতে ছিল বলেন তো?
আমি খুলনা বাগেরহাটে যেটা, ওটা ইয়ে ছিল আপনার বিশ টাকার নোট ছিল।
হ্যাঁ, ওইটা কত টাকাতে ছিল? বিশ টাকার নোটেই ছিল, রাইট, আপনি ধরছেন। জাস্ট এখানে মন্দিরের দিছে, যদি আপনার মানে এরকম দিলে কি ভালো করতে, যে এক পাশে মন্দির এক পাশে মসজিদ দিলে?
না,
আপনার মতামত কি, কোনটা দিলে ভালো হইতো?
যদি মসজিদ দেয় তাহলে দোনো সাইডে মসজিদই দিতে হবে, আর মন্দির দিলে দোনো পাশে মন্দিরই দিতে হবে।
এটা তার মানে একদিক দিয়ে ঠিক আছে। আসসালামু আলাইকুম, আপনি কি এই নোট চেনেন? এটা কলকাতার নোট, দেখেন দেখি,
বাংলাদেশ এটা
বাংলাদেশি টাকা। এই দেখেন এখানে কি ছবি দেওয়া আছে দেখেন দেখি।
এর মন্দির মন্দির দেখা যায়
তা মন্দির দিলে বাংলাদেশের কেমনে হইলো? এই নোট আপনি আগে দেখছেন?
না, কোনো সময় দেখিনি।
তাহলে তাহলে আপনি বাংলাদেশ কেমনে কইলেন?
লেখা তো আছে বাংলাটা,
ও বাংলা টাকা এই জন্য লাগে। তো কলকাতাও তো বাংলা, কলকাতাও তো আমাদের বাংলাদেশের লোকজন আছে।
এটা তো বড় বড় বিশেষজ্ঞরা এরা যারা টাকা এটা সংসদ বইয়া পাশ করে এরাই তো বানাইছে, কারণ আমার মতো সাধারণ মানুষ এটা বানাইনি।
হ্যাঁ আচ্ছা, এটা কিন্তু নতুন নোট, আপনি ঠিকই ধরছেন, এটা বাংলাদেশেরই। এখন বলেন এটা কি, এটা কি বলেন দেখি।
এর মন্দির,
আর এই পাশে
নৌকা,
না নৌকা না, ভালো করে দেখেন, ভালো করে দেখে কোন রোদ এখনো আছে, রাত হয় নাই কিন্তু এখনো।
ইটা সব কিছুর পরে এটা আমাদের বাংলাদেশে মন্দির দেওয়া ঠিক হয় নাই।
হ্যাঁ, মন্দির দেওয়া ঠিক হয় নাই।
হুম
এটা আর এটা, এটা কিন্তু বৌদ্ধদের আবার,
বৌদ্ধ আমরা বৌদ্ধ না, না
এটাও দেওয়া ঠিক হয় নাই। তাহলে কি দেওয়া দরকার ছিল?
বাংলাদেশও টাকা দিব, বাংলা টাকা দিব, বাংলা এই জাতীয় প্রতীক আছে, পতাকা আছে, বা আগে যেরকম বানাই তেরকম বানাইবো।
টাকা তোর দিব না।
আচ্ছা, ভাইয়ের ভাইয়ের মতামত কি? ভাই দেখেন দেখি এই টাকার নোটটা, এটা কোন দেশের বলেন? দেখছেন আপনি এই নোট আগে?
টোয়েন্টি টাকা না বেরিয়েছে শুনছি আমি অনলাইনে দেখছি।
আজকে আজকে ধরে দেখলেন? এখন বলেন এই নোটের আপনার মতামত কি? আপনি তো সব দেখছেন, তাহলে এখন মতামত বলেন।
এর আগে তো শুনছিলাম আপনার এই শেখ মুজিবের ছবি দিচ্ছে, এটা দিয়ে নামাজ পড়তে পারে না, তো মন্দির দিয়ে কিভাবে নামাজ পড়বো?
আচ্ছা, মানে আপনার মতামত কি তাহলে মন্দির দিয়ে পকেটে যদি
মন্দিরটা নিয়ে কিভাবে নামাজ পড়বো? এটা ভাই ইমন ঠিক আছে না? এর আগে কথা উঠছে যে শেখ মুজিবের ছবি নিয়ে আপনার নামাজ পড়তে পারে না, টাকা বার করতে নামাজ পড়তে পারে না, তো মন্দির দিয়ে কিভাবে নামাজ পড়বো?
পকেটে থাকতো? আচ্ছা
না, এটা তো কে মনে দেখতে তো ভালো লাগে না।
ঠিক হয়েছে। আচ্ছা, ধরেন এটা নিয়ে নামাজে গেলে নামাজ হবে?
না, হিন্দু জিনিস আমরা পকেটে রাখুন কি লেগে?
হবে না? তাহলে এটাই তো সবচেয়ে বেশি ব্যবহার হবে। ধরেন আমি রিক্সায় উঠলে আপনারা তো এটাই আগে দিব,
আমি এটা পকেটে রাখি, এটা তো একটা হিন্দু, এটা একটা ই, এটা আমি পকেটে রাখুন কেমনে?
কিন্তু ছাপাইতে ফেলছে, এই দুইটা নোটই আসছে, এক হাজার আর হচ্ছে বিশ টাকা নোটই আসছে প্রথম।
কোনো টাকার ই মান আর কমে আছে।
এটা কি দিছে? এটা কি
আচ্ছা, এটা কি বলেন, এটা কি দিছে? ওটা
মন্দির?
মন্দির। মতামত কি আপনার বলেন?
এটা ভালো না।
ভালো না? কিন্তু এটা নিয়েই তো এখন আপনার হচ্ছে মসজিদে যাওয়া লাগবে।
হ্যাঁ, এই কারণে তো ভালো না। টিয়া পকেটে থাকবো, মসজিদে যাইতে হইব, নামাজ পড়বো, তখন মসজিদও দিতে হইব। এটা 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 কি চলবো? এটা এটা বাপ।
তাহলে এটা কি করা উচিত ছিল বলেন? বাদ দেওয়া উচিত।
হ্যাঁ, রোড সাইডা দিছে, এটা লইতাম না।
না, নোট তো ছেড়ে দিছে।
এটা লইতাম না।
এই ভাই, আমি আর দেখি নাই গিয়া।
ইন্ডিয়া ইন্ডিয়া হলে চলে, এটা ইন্ডিয়া, এটা ইন্ডিয়ার ভিতরে যদি দেয় টাকার ভিতরে এরকম ছাপ চলতো, বাংলাদেশের ভিতরে তো
এটা কি, এটা কি বলবো, কি মনে হয় বলেন?
মন্দির দিয়ে রাখছে।
না, আমি শুনছি যে তেহার মধ্যে মন্দিরের সাপ উড়াইয়া দিছে, কিন্তু আমি আর দেখি নাই গিয়া, এই যে নতুন দেখলাম আমি।
হুম, হিন্দুদের হচ্ছে মন্দির আর হচ্ছে বৌদ্ধদের যে মন্দিরটা, ওনাদের সবচেয়ে বেশি সমস্যা হচ্ছে যে নামাজ পড়তে যায় এই টাকাটা নিয়ে গেলে তাদের ম্যাক্সিমামই ধারণা হচ্ছে যে মসজিদে গিয়ে তারা আসলে আগে মা একটা হচ্ছে মানুষের ছবি, মানে শেখ মুজিবুর রহমানের ছবি নিয়ে যেত, সেটাও একটা সমস্যা ছিল। বাট এখন আবার সেম টু সেম, এখন হচ্ছে মন্দির নিয়ে গেলে তাদের প্রশ্ন হচ্ছে যে তাদের নামাজটা হবে কি হবে না। তো আসলে এটাই কনফিউশন, আপনারা জানাবেন আসলে এই মন্দিরের এই ছবিটা নিয়ে আসলে মানুষের যে মতামত তাদেরটাই তুলে ধরেছে, আপনাদের মতামত কি এবং প্রত্যেকে এই টাকাটা দেখলো। তো আশা করছি আপনারা কমেন্ট করে জানাবেন যে এই মন্দির নিয়ে মতামতটা। তো এখান থেকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।